আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বে আমি আলোচনা করব কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। প্রিয় দর্শক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হলো এমন এক বিশেষায়িত প্রযুক্তি যা কম্পিউটার বা মেশিনকে এমনভাবে নির্দেশনা প্রদান করে যাতে সেই কম্পিউটার বা মেশিন মানুষের মতো চিন্তা করতে, সিদ্ধান্ত নিতে এবং নির্দেশনা প্রদান করতে পারে। আরও সহজভাবে বললে আমি বলতে পারি, AI এমন একটি প্রোগ্রাম যা মেশিনকে মানুষের মতো কাজ করার সক্ষমতা প্রদান করে। AI এখন শুধু একটি ট্রেন্ড নয়, বরং প্রযুক্তি জগতে একটি বিপ্লবের নাম। তাহলে আসুন জেনে নেই AI এর ভবিষ্যৎ সম্ভাবনা এবং আমাদের জীবনে AI এর প্রভাব কীরকম হতে পারে আগামীর দিনগুলোতে। প্রথমেই জেনে নেই বর্তমান সময়ে আমাদের জীবনে AI এর প্রভাব। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের দৈনন্দিন জীবনে এমন সব ক্ষেত্রে ছড়িয়ে পড়েছে যা হয়তো আমরা অনুভবও করি না। আমাদের স্মার্টফোনের সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে অ্যালগরিদম ভিত্তিক সোশ্যাল মিডিয়া ফিড, এগুলো সবই AI এর অবদান। এটি শুধু যোগাযোগ বা বিনোদনেই সীমাবদ্ধ নয়, স্বাস্থ্যসেবা, চিকিৎসা, এমনকি আইন প্রয়োগের ক্ষেত্রেও এর ব্যাপক ব্যবহার হচ্ছে। বর্তমানে AI আমাদের কাজের গতি বাড়াচ্ছে এবং সেই সঙ্গে কাজের নির্ভুলতা নিশ্চিত করছে। কিন্তু AI এর যাত্রা কি এখানেই থেমে যাবে? অবশ্যই না। ভবিষ্যতে AI টুলগুলো নিয়ে কত কিছুই না ভাবা যেতে পারে। কয়েক বছর আগেও আমরা ভাবতাম AI শুধু নির্দিষ্ট কিছু কাজে পারদর্শী হবে। তারও আগে তো AI তো কল্পনাই করতে পারতাম না যে এমন একটা যুগ আসবে, সেটা তো আমাদের কল্পনাই ছিল না। যখন AI আমাদের AI সাথে আমাদের পরিচয় হলো, তখন আমরা জানতে পারলাম যে AI এই নির্দিষ্ট কিছু ক্যাটাগরির কাজ করবে। তো এখন দেখতে পাচ্ছি জীবনের প্রতিটি ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ব্যবহার আমরা লক্ষ্য করছি। ভবিষ্যতে AI টুলগুলো এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে শুধু কনফিগারেশন করলেই স্বকীয়ভাবে কাজগুলো সম্পন্ন হবে। যেমন আপনার স্মার্ট হোম নিজে থেকেই আপনার দৈনন্দিন রুটিন অনুযায়ী কাজ করবে, আপনার অফিসের ডেটা অ্যানালাইসিসের কাজগুলো পুরোপুরিভাবে সক্রিয় হবে। AI শুধু ভবিষ্যতে পারফেক্ট ফটো এডিটিং এবং মিউজিক কম্পোজিশন করবে না, বরং তা সৃজনশীল জগতে নতুন এক দিগন্তের উন্মোচন করবে। ভিজুয়াল আর্টস, সিনেমা নির্মাণ, এমনকি লেখালেখিতেও AI এর প্রভাব বিস্তর থাকবে। AI এর মাধ্যমে গল্প বলার নতুন ধরন তৈরি হতে পারে, যার পূর্বাভাস আমরা এখনই লক্ষ্য করতে পারছি। চিকিৎসা বিজ্ঞানে AI এর অবদান কীরকম থাকবে? চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে AI এক মহাবিপ্লব সূচনা করবে। রোগ নির্ণয় এবং ব্যক্তিগত চিকিৎসার ক্ষেত্রে AI এর অবদান অকল্পনীয় হতে পারে। রোগের ইতিহাস বিশ্লেষণ থেকে শুরু করে প্রতিষেধক তৈরি পর্যন্ত এআইকে আমরা কাজে লাগাতে পারবো। এতক্ষণ তো AI এর প্রশংসা করলাম, এবার আসুন তার কিছু সমস্যা নিয়ে আলোচনা করি। যদিও এটার প্রভাব খাটিয়ে ওঠা আমাদের পক্ষে সম্ভব হবে। AI এর ভবিষ্যৎ উজ্জ্বল, কিন্তু এর সঙ্গে রয়েছে নানা চ্যালেঞ্জ। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ডেটা প্রাইভেসি। AI টুলগুলো আমাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে, যা একটি বড় নিরাপত্তা উদ্বেগের বিষয় হতে পারে। এছাড়াও AI এর বায়াস নিয়ে উদ্বেগ রয়েছে। মানুষের তৈরি AI মডেলগুলো যদি পক্ষপাতদুষ্ট হয়ে পড়ে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে এর প্রভাব হবে বহু বহু গুণ। এর ফলে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে সমস্যা দেখা দিতে পারে। চাকরির বাজারে প্রভাব। অন্যদিকে AI এর উন্নতির ফলে অনেক কাজের ধরন বদলে যাবে, কিছু চাকরি হারিয়ে যাবে, আবার কিছু নতুন ধরনের চাকরির সুযোগ সৃষ্টি হবে। কিন্তু এর জন্য আমাদের একটি বৃহৎ অংশকে নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে তৈরি হতে হবে। তবে চ্যালেঞ্জ যতই থাকুক, AI এ রয়েছে অসীম সুযোগ, বিশেষ করে স্মার্ট সিটি এবং গ্রিন টেকনোলজি এর ক্ষেত্রে AI এর ব্যবহার পরিবেশকে সুরক্ষা এবং নিরাপদ জীবনযাত্রা নিশ্চিত করতে পারে। ভবিষ্যতে ভবিষ্যতের পৃথিবী আরও বাসযোগ্য করতে AI এর ভূমিকা হতে পারে অমূল্য। প্রিয় দর্শক, AI এর ভূমিকা এখন আর কল্পনা নয়, বাস্তব। AI এর সাথে আমাদের সামনের দিনগুলো কেমন হবে তার সময়ই বলে দেবে, কিন্তু প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। আজকে এ পর্যন্তই, শীঘ্রই দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং যে যেভাবে পারেন আমাদের ফেনী, নোয়াখালী এবং মৌলভীবাজার সহ দেশব্যাপী বন্যাগ্রস্ত প্রাণবাসী মানুষের পাশে দাঁড়ান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।